আমাদের দাবি, আমাদের দাবি।
জবাব চাই এইগুলো, এরকম অনৈতিক কার্যকলাপ। তো আমি মনে করি সকল ছাত্রছাত্রীর দাবি করছে, সেই ছাত্রছাত্রীর দাবি, এই দাবি যৌক্তিক এবং মানতে হবে এই ছাত্রছাত্রীদের দাবি। এবং আমরা আরো এলাকাবাসী যারা আছে, অনেকেই আসছিল এতক্ষণ, ওরা র্যালি করছে, এই কারণে অনেকেই চলে গেছে। এখানে আপনারা দেখতে পারেন মা বোনেরা আসছে, অনেক মা বোনেরা আসছে এবং আরো গার্জিয়ানরা আসছিল, তারা চলে গেছে। হয়তো আমরা এখানে গ্রামের স্কুল, এটা একটা গ্রামের স্কুল, হয়তো আমরা খেটে খাওয়া মানুষ, কৃষক মানুষ, আমরা কিন্তু সবাই কাজে কর্মে লিপ্ত থাকি। এই সবসময় গার্জেন স্কুলে এসে উপস্থিত হতে পারে না, তার জন্য অনেক নির্যাতন, অনেক শাস্তি ভোগ করতে হয় এদের কাছে, এই স্যারের কাছে। কিন্তু তারা কিন্তু বাড়িতে যায় কিছুই বলতে পারে না, কারণ ওই একদিন যদি দেখা গেল না আসে, তাহলে তো আবার এই বিচার যদি স্যারের কাছে আসে, তাহলে তো আবার ছাত্রকে নির্যাতন করা হবে। আমি শুনছি এই টিউবওয়েলে একদিন একটা স্টুডেন্ট পানি খাইতে আসছে, তাকে নাকি উনি থাপড়াইছে, এবং কি আরো লোকজন আমাকে বলছে যে ভাই হ্যাঁ এগুলা সত্য। তো আমি মনে করি আমি এলাকাবাসী, এলাকার হিসাবে বা আমি এই স্কুলের পার্শ্ববর্তী বা এই ওয়ার্ডের হিসাবে বা মানবিক হিসাবে এই এলাকার পক্ষ থেকে বা এই সকল গার্জেন পক্ষ থেকে আমি যতটুকু পর্যবেক্ষণ করছি, তাতে আমি মনে করি এই দাবি যৌক্তিক, মানতে হবে। ওনার পদত্যাগ চাই আমরা সকলে, পদত্যাগ চাই। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। এক দফা এক দাবি। হাই হাই রই রই। হাই হাই রই রই। এক দফা এক দাবি। এক দফা এক দাবি।
এই মান।
দফা এক, দাবি এক। হেড স্যারের পদত্যাগ। আমাদের দাবি, আমাদের দাবি। মানতে হবে, মানতে হবে। দফা এক, দাবি এক। হেড স্যারের পদত্যাগ। দাবি এক, দফা এক। হেড স্যারের পদত্যাগ। আমাদের দাবি, আমাদের দাবি। মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে।
আসে বল।